আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। মহিলাদের পেশা। এটা ঠিক যে একটি পরিবারের জীবন ধারণের ক্ষেত্রে পুরুষের জন্য উপার্জন একটি বাধ্যতামূলক কাজ এবং মহিলাদের এই কাজের জন্য ইসলামিকভাবে ইসলামিক আইন অনুসারে কোনো বাধ্যবাধকতা নেই। খুব বেশি ঘুম এবং অত্যাধিক বিশ্রাম শরীরের জন্য ক্ষতিকর। খুব বেশি ঘুম কারো পার্থিব জীবন এবং ধর্ম, দুনিয়া ও পরকালের জীবন উভয়কেই নষ্ট করে দেয়। তাই মহিলাদেরও কাজ করা উচিত, কারণ ইসলামে অলসতা নিন্দনীয়। হজরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে কাজ করতেন। যে কোনো মানুষেরই প্রয়োজন হোক বা না হোক কোনো কাজ করা উচিত। কোনো কাজ না করে তার জীবন নষ্ট করা উচিত নয়। তার অবশ্যই সুন্দর একটি পৃথিবী গড়ে তোলার ক্ষেত্রে অংশ নেওয়া উচিত। যদি প্রয়োজন হয় তবে নিজের উপার্জন নিজের পরিবার এবং নিজের জন্য ব্যয় করতে হবে। আর যদি প্রয়োজন না হয় তাহলে উপার্জন থেকে একটা অংশ তাদেরকে দান করুন যাদের আপনার সহযোগিতার প্রয়োজন। অলসতা ক্লান্তিকর এবং তা একই সাথে ব্যক্তিকে মানসিক এবং শারীরিক ব্যাধিতে আক্রান্ত করে, পাশাপাশি নৈতিক অবক্ষয় ঘটায়। হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির ব্যয়কৃত অর্থের মধ্যে সর্বাপেক্ষা উৎকৃষ্ট অর্থ তাই যা সে তার পরিবারের জন্য ব্যয় করে, যা আল্লাহর পথে তার বাহনের জন্য ব্যয় করে এবং যা আল্লাহর পথে তার সাথীগণের জন্য ব্যয় করে। বিবাহিত মহিলাদের জন্য সবচেয়ে ভালো কাজ হল বাড়ির যত্ন নেয়া। গৃহিণীপনা, সন্তানের লালন পালন ও যত্ন করা ইত্যাদি হল মহিলাদের জন্য সর্বোত্তম কাজ, যা তারা খুব সহজেই করতে পারেন। একজন মেধাবী এবং পরিশ্রমী গৃহিণী তার বাচ্চা এবং স্বামীর জন্য বাড়িকে একটি স্বর্গীয় বাসস্থানে পরিণত করতে পারেন এবং এটি একটি মূল্যবান এবং সার্থক কাজ। হজরত আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সবকিছুই সম্পদ। এ পার্থিব সম্পদের মধ্যে উৎকৃষ্ট সম্পদ হল সতী স্ত্রী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গৃহবধূদের শুধু গৃহকর্মে ব্যস্ত না থেকে অন্য কাজও করা উচিত। তারা বই পড়তে পারেন, দরকারি বিষয়গুলোর উপর গবেষণা পরিচালনা করতে পারেন, যার মাধ্যমে তাদের জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধি পাবে। নিবন্ধ এবং এমনকি বইও লিখতে পারেন। অঙ্কন, চিত্রকলা, সেলাই, বুনন এবং আরও কিছু কাজের মধ্যে জড়িত থাকতে পারেন। ফলস্বরূপ তারা তাদের পরিবারকে অর্থনৈতিকভাবে সহায়তা করতে পারেন। পাশাপাশি তাদের প্রতিভা সবার কাছে উন্মুক্ত করে সমাজে অবদান রাখতে পারেন এবং সকলকে উৎসাহিত করতে পারেন। কাজের মধ্যে থাকলে তা মানুষকে শারীরিক ও মানসিকভাবে সুস্থতা প্রদানে সহায়তা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পছন্দ করেন যে তোমাদের কেউ যে কোনো কাজ করলে যেন তা যথাযথভাবে সম্পন্ন করে।
অনেক মহিলা বাড়িতে কাজ করেন, আবার কেউ কেউ বাইরে চাকরি পছন্দ করেন। এই পছন্দটি কারো অর্থনৈতিক বা অন্য কারণেও হয়ে থাকে। এক্ষেত্রে মহিলাদের জন্য সর্বাধিক উত্তম কাজ হল সাংস্কৃতিক পেশা বা পরিষেবা। নার্সারি, প্রাইমারি বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হল উপযুক্ত জায়গা, যেখানে মহিলারা মেয়ে শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রদান ও প্রশিক্ষণ দিতে পারেন। হাসপাতালও একটি উপযুক্ত জায়গা, যেখানে তারা নার্স বা ডাক্তার হিসেবে চিকিৎসা প্রদান করতে পারেন। তবে পরপুরুষের উপস্থিতিতে তার চাকরি করা মোটেও কাম্য নয়। নিম্ন উল্লেখিত পরামর্শগুলি তাদের জন্য যারা বাইরে চাকরি করছেন বা চাকরি করতে চান। এক, কোনো কাজ নেয়ার আগে আপনার স্বামীর সাথে পরামর্শ করুন। আপনাকে বাইরে কাজ করার জন্য অনুমতি দেয়া বা না দেয়া আপনার স্বামীর অধিকার। আপনি যদি আপনার স্বামীর অনুমতি ব্যতীত কাজ শুরু করেন, তাহলে তা আপনার পরিবারের নির্মলতা এবং প্রেমময় পরিবেশের জন্য ক্ষতিকারক। আল্লাহ তাআলা নবী পত্নীগণকে লক্ষ্য করে বলেন, তোমরা ঘরে অবস্থান করো। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, তোমরা ঘরকে আঁকড়ে ধরো, কোনো প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হইও না। নারীর জন্য স্বামীর আনুগত্য করা যেমন ওয়াজিব, তেমন ঘর থেকে বের হওয়ার জন্য তার অনুমতি নেওয়া ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী ঘর থেকে বের হবে না। যদি বের হয় তবে ফিরে আসা পর্যন্ত ফেরেশতারা তাকে অভিশাপ দিতে থাকে। বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী তার স্বামীর উপস্থিতিতে অনুমতি ছাড়া রোজা রাখবে না এবং তার অনুমতি ছাড়া কাউকে ঘরে আসতে দেবে না। আরেক বর্ণনা এসেছে, স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখলে সে গুনাহগার হবে এবং তা কবুল হবে না। এই হাদিসের আলোকে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, নারীর জন্য নফল ইবাদত করার চেয়ে স্বামীর অধিকার আদায় করা বেশি জরুরি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তিকে অন্য ব্যক্তির সেজদা করার আদেশ দিতাম, তবে আমি স্ত্রীকে বলতাম তার স্বামীকে সেজদা করতে। পুরুষদেরকে তাদের স্ত্রীদের ঘরের বাইরের পুরুষদেরকে তাদের স্ত্রীদের ঘরের বাইরে কাজ করার ব্যাপারে খুব কঠোর ও নৈতিবাচক না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, যদি কাজের সংশ্লিষ্ট জায়গাটি তার পক্ষে অনুপযুক্ত বিবেচিত না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের উদ্দেশ্যে বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য প্রয়োজনে বাহিরে বের হওয়ার অনুমতি আছে। দুই, নারীদের যথাযথ ইসলামী হিজাব পরিধান করা উচিত। কোনো মেকআপ ছাড়া এবং সরল পোশাক পরিধান করে কাজ করা উচিত। মাহরাম নয় মাহরাম নয় বলতে বোঝায় এমন পুরুষ যাদের সাথে বিবাহ নিষিদ্ধ নয়। এমন পুরুষদের সাথে মিশ্রণ অবশ্যই এড়িয়ে চলতে হবে। পবিত্র quran এ ইরশাদ হয়েছে, তোমরা ঘরে অবস্থান করো এবং জাহেলি বর্বর যুগের মতো নিজেদের প্রদর্শন করো না। অফিস হচ্ছে কাজ করার জায়গা এবং এটি দেখানোর উদ্দেশ্যে বা প্রতিদ্বন্দ্বিতার জন্য নয়। আপনি কি পরিধান করে আছেন তা দেখে আপনার প্রতিপত্তি এবং মর্যাদা আসবে না, বরং আপনি কি কাজ করেন এবং কতটুকু ভালোভাবে করেন তা দিয়ে আপনাকে মূল্যায়ন করা হয়।
একজন মুসলিম মহিলার মতো আচরণ করুন এবং পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করুন। আপনার আত্মসম্মান বজায় রাখুন এবং আপনার স্বামীর অনুভূতিতে আঘাত করবেন না। আপনার সাজসজ্জা বাড়িতেই স্বামীর জন্য করুন এবং সুন্দর পেশাগুলি তার জন্যই সংরক্ষণ এবং সুন্দর পোশাকগুলি তার জন্যই সংরক্ষণ করুন। নারীরা তিনটি শর্তে নিজ গৃহের বাইরে চাকরি বা কাজ করতে যেতে পারবে। এক, কাজটি গুনাহের না হওয়া। দুই, নারীর কাজটি এমন স্থানে না হওয়া যেখানে পরপুরুষের সাথে একত্রে কাজ করতে হয়। তিন, কাজের জন্য এমন সাজসজ্জা সহকারে বের না হওয়া যা ফিতনা ফাসাদের দিকে প্ররোচিত করে। চার, মহিলাদের এই বিষয়টিতে সচেতন হওয়া উচিত যে যদিও আপনি বাড়ির বাইরে কাজ করছেন, তবু আপনার স্বামী ও সন্তান গৃহকর্ম, রান্নাবান্না এবং ওয়াশিংয়ের মতো কাজগুলি আপনার কাছে প্রত্যাশা করে। পরিবারের মধ্যে সহযোগিতার মাধ্যমে এটি করা যেতে পারে। এটিও খেয়াল রাখতে হবে যেন বাইরের একটি চাকরি পুরো পরিবারকে হতাশ করার পথ প্রশস্ত না করে। গৃহকর্মের বিষয়ে পুরুষদেরকেও তাদের স্ত্রীদের সহায়তার বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। স্বামীদের জন্য তাদের স্ত্রীদের বাড়ির বাইরে এবং ভিতরে উভয় ক্ষেত্রেই কাজ করার আশা করা উচিত নয়। এ জাতীয় প্রত্যাশা বৈধ বা ন্যায্যও নয়। পুরুষ এবং মহিলাদের ঘরের কাজ ভাগাভাগি করে নেওয়া উচিত। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে কি কাজ করতেন? উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মানুষদের সেবায় নানা কাজে অংশ নিতেন আর নামাজের সময় হলে বেরিয়ে যেতেন। আরেক বর্ণনায় আছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তার কাপড় সেলাই করতেন, নিজের জুতা মেরামত করতেন এবং সাংসারিক কাজে অংশগ্রহণ করতেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের পালনকর্তা তাদের দোয়া এই বলে কবুল করে নিলেন যে আমি তোমাদের কোনো পারিশ্রমকারীর পরিশ্রমই বিনষ্ট করি না, তা সে পুরুষ হোক কিংবা স্ত্রীলোক, তোমরা পরস্পর এক। তিন, বাইরে কাজ করেন এমন কোনো মহিলার যদি ছোট সন্তান থেকে থাকে, তাহলে তার উচিত বাচ্চাটিকে বিশ্বস্ত এবং দয়ালু কোনো ব্যক্তির কাছে বা বিশ্বস্ত কোনো নার্সারি বা চাইল্ড কেয়ার সেন্টারে রেখে যাওয়া। বাচ্চাদেরকে নিজের হালে বাড়িতে একা রেখে যাওয়া বুদ্ধিমানের কাজ নয়, কারণ বিপজ্জনক কোনো পরিস্থিতির মুখোমুখি হলে বাচ্চাটি খুব ভয় পেয়ে যাবে এবং অসহায় হয়ে পড়বে। এতে বড় কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। যদি কোনো মহিলা মনে করেন উপরের কাজগুলি এবং দায়িত্বগুলি ছাড়াও তার উচিত অন্য একটি চাকরি গ্রহণ করা, তাহলে অবশ্যই তার স্বামীর সাথে বোঝাপড়া করা উচিত এবং চাকরি অবশ্যই তার অনুমতি এবং পরামর্শের অধীনে নেওয়া উচিত। স্বামী যদি রাজি না হয় তবে তার চাকরির চিন্তা ভুলে যাওয়া উচিত। বুখারীতে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী তার স্বামীর উপস্থিতিতে অনুমতি ছাড়া রোজা রাখবে না এবং তার অনুমতি ছাড়া তার ঘরে কাউকে প্রবেশ করতে দেবে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঘরে অবস্থান করো। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এর ব্যাখ্যায় বলেন, তোমরা ঘরকে আঁকড়ে ধরো, কোনো প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয়েও না। হাদিস শরীফে এসেছে, স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে বের হলে নারীর কোনো নামাজ কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি নারীরা পুরুষের অধিকার সম্পর্কে জানত, তাহলে দুপুর কিংবা রাতের খাবারের সময় হলে তাদের খানা শেষ না হওয়া পর্যন্ত তারা বিশ্রাম নিত না। স্বামী যদি স্ত্রীর কাজ করার বিষয়ে সম্মত হন, তবে তাকে অবশ্যই এমন একটি চাকরি বেছে নেওয়ার চেষ্টা করতে হবে যেখানে তিনি ন্যূনতম বা খুব কম সংখ্যক পুরুষের সংস্পর্শে আসবেন। এটি তার নিজ এবং সমাজ উভয়েরই স্বার্থে। যাই হোক না কেন, তার বাড়ির বাইরে থাকাকালীন অবশ্যই তাকে ইসলামী পদ্ধতিতে হিজাব পরিধান করতে হবে। খুবই সহজ, সাধারণ এবং কোনো রকম সাজসজ্জা ব্যতীত কর্মক্ষেত্রে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। এটাই তাদের জন্য উত্তম। তারা যা করে নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সম্যক অবগত। মুমিন নারীদের বলে দিন যেন তারা তাদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সাধারণত যা প্রকাশ পায় তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন ঘাড় ও বুক মাথার কাপড় দ্বারা ঢেকে রাখে। অবসর সময় অপচয় করবেন না। গৃহেই একজন নারীর জন্য বিশাল পরিমাণ কাজ থাকে। একজন গৃহিণী নিজের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করলে বাড়তি কাজ করার মতো অতিরিক্ত সময় তার কাছে থাকে না। তার উপর ঘরে কয়েকটি বাচ্চা থাকলে ব্যস্ততা আরও বেড়ে যায়। তবে সব কাজের পরও সকল গৃহিণী কিছুটা অবসর সময় পেয়ে থাকে। প্রত্যেকে নিজ নিজ অবসর বিভিন্নভাবে কাটায়। কিছু মহিলা সময় অপচয় করে, অপ্রয়োজনে বাইরে বাইরে ঘুরে বেড়ায়, নয়তো অন্য মহিলাদের সাথে গল্পগুজবে মেতে ওঠে। বেশিরভাগ সময়ই দেখা যায় যে তাদের কয়েক ঘন্টা গল্পগুজবের এক পয়সা মূল্য থাকে না। দেখা যায় যে তারা একই কথা বারবার শুনছে। এতে কেবল সময়ের অপচয় হয় এবং মানসিক চাপ বাড়ে। আর এসব অলস গল্প মানুষের নৈতিক অধপতন ঘটায়। যেসব মহিলারা এভাবে জীবন কাটায়, নিঃসন্দেহে তারা দুনিয়া ও আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে। আশ্চর্যের বিষয়, লোকে টাকা পয়সা হারালে বেশ চিন্তায় পড়ে যায়, অথচ জীবনের মূল্যবান মুহূর্তগুলো হারালে ভ্রুক্ষেপও করে না। বিচক্ষণ ব্যক্তি মাত্রই তার জীবনের মূল্যবান সময়ের সবটুকু যথাসম্ভব কাজে লাগানোর চেষ্টা করে। এটাই মানুষের জীবনের দামি অর্জন। অলসতার বেশ কিছু ক্ষতিকর প্রভাব রয়েছে। এটা বিভিন্ন মানসিক সমস্যা ও হতাশার সৃষ্টি করে। অলস মানুষেরা চিন্তা করে করে কষ্ট পাওয়ার নানা পথ খুঁজে বের করে। বিভিন্ন দুশ্চিন্তায় জর্জরিত হতে হতে তারা চিন্তাধারা এলোমেলো হয়ে যায়। সুখী মানুষেরা সারাক্ষণ কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। মানুষ দুঃখী হয় তখন যখন তার কাছে অতিরিক্ত অলস সময় থাকে, যখন সে জীবনের উত্থান ও পতন নিয়ে চিন্তা করতে পারে। ব্যস্ত থাকতে পারা মানুষকে আনন্দ দেয়, আর অলসতা হতাশার জন্ম দেয়। এটা কি দুঃখের বিষয় নয় যে একজন তার জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করার বিনিময়ে কিছুই পাবে না? হে বোন, একটু সদিচ্ছা থাকলেই আপনি আপনার অবসরের প্রতিটা মুহূর্ত কাজে লাগাতে পারেন। আপনি বিভিন্ন বিজ্ঞানভিত্তিক কাজকর্ম করতে পারেন, বই কিনে পড়াশোনা করতে পারেন, এক্ষেত্রে স্বামীর কাছ থেকে সাহায্য নিতে পারেন।
এভাবে আপনার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে পারেন। এছাড়াও বিভিন্ন বিষয়ের উপর কোর্স করতে পারেন, যেমন quran, হাদিস, পদার্থ, রসায়ন, দর্শন, ইতিহাস, ভূগোল, সাহিত্য ও মনোবিজ্ঞান ইত্যাদি। এসব পড়াশোনা আপনাকে আনন্দ দেবে এবং ধীরে ধীরে হয়তো একদিন আপনি নিজের জ্ঞান দিয়ে সমাজের উপকার করতে পারবেন। আপনি আর্টিকেল লিখতে পারেন, বই লিখতে পারেন, যার মাধ্যমে মৃত্যুর পরও আপনার নাম বেঁচে থাকবে। আর এভাবে আপনি কিছুটা রোজগারও করতে পারেন। মনে করবেন না এগুলো একজন গৃহিণীর জন্যে উচ্চবিলাসী চিন্তা। ভাববেন না ইতিহাসের বিখ্যাত নারীগণ অলস হয়ে বসে থাকতেন। তারাও গৃহিণী ছিলেন, কিন্তু তারা তাদের অবসর সময় অপচয় করেননি। মিসেস ডরোথি কর্নেগি ছিলেন একজন গৃহিণী। তিনি একটি ভালো বই লিখেছেন। গৃহস্থলী কাজ করার পাশাপাশি তিনি তার স্বামীকে ডেল কার্নেগি তার বিখ্যাত বই How to Make Friends and Influence People লিখতে সহযোগিতা করেছেন। স্বামীর যত্ন নেওয়ার মূলনীতি নিয়ে তিনি একটি বই লিখেছেন, যে বইয়ে তিনি লিখেছেন, আমার বাচ্চা যখন দু ঘন্টার জন্য ঘুমিয়ে যেত সেই সময়ে আমি এই বই লিখেছি। আমার ভেজা চুল শুকাতে শুকাতে আমি বেশ কিছু পড়াশোনা করে ফেলতাম। অনেক নারী লেখিকা অনেক বড় বড় বই লিখেছেন, অনেকে আবার বৈজ্ঞানিক অঙ্গনে বড় অবদান রেখেছেন। আগ্রহ থাকলে আপনার দ্বারাও এমন কিছু করা সম্ভব। আপনার স্বামী কোনো বিষয়ে গবেষণা করলে তাকে সাহায্য করুন। একজন নারী শিক্ষিত হওয়ার পরও তার সকল জ্ঞান বেকার ফেলে রাখা কষ্টের বিষয় নয় কি? জ্ঞানের চেয়ে উৎকৃষ্ট সম্পদ আর কিছু নেই। যে ব্যক্তি রাত দিন জ্ঞান অর্জনের পেছনে ব্যয় করে, আল্লাহ অবশ্যই তার উপর দয়া করবেন। পড়াশোনা কিংবা গবেষণার কাজ ইত্যাদিতে যদি আপনার আগ্রহ না থাকে, তাহলে বিভিন্ন হাতের কাজ, শৌখিন শিল্প যেমন জামা বানানো, ছবি আঁকা, কাপড় বোনা, ফুল সাজানো ইত্যাদি কাজ করতে পারেন। এ ধরনের শৈল্পিক কাজ শিখে প্র্যাকটিস করতে পারেন। এগুলোতে দক্ষতা অর্জন করতে পারলে আপনি আর্থিক ও মানসিকভাবে উপকৃত হবেন। ইসলাম নারীদেরকে অবসরে হাতের কাজ করার প্রতি উৎসাহিত করেছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাদের মাঝে দরাজ হাতের অধিকারী ছিলেন জয়নব, কারণ তিনি হস্তশিল্পে দক্ষতার কারণে নিজ হাতে কাজ করতেন এবং টাকা উপার্জন করে দান করে দিতেন। আরেক বর্ণনায় আছে, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী হস্তশিল্পে দক্ষ ছিলেন। হস্তশিল্পের আয় দ্বারা স্বামী সন্তানের ব্যয় নির্বাহ করতেন। একবার তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি হাতের কাজ করে তা বিক্রি করি এবং স্বামী সন্তানের আয়ের আর কোনো উৎস না থাকায় আমি নিজেই তাদের পেছনে ব্যয় করি। তাদের জন্য ব্যয়ের কারণে আর কাউকে দান সদকা করতে পারি না। আমি কি এই ব্যয়ের সওয়াব পাব? নবীজি বললেন, ব্যয় করতে থাকো, অবশ্যই তুমি সাদকার সওয়াব লাভ করবে। প্রিয় দর্শক, দ্য কেয়ারিং ওয়াইফের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এর পরবর্তীতে আপনারা কি বই শুনতে চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনার পছন্দের বইটি কমেন্ট করুন, আমরা সেটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।